সামাজিক মাধ্যমে বেশ জনপ্রিয় রিপন মিয়া। তবে গত তিন দিন ধরে ফেসবুকে তাকে ঘিরে আলোচনাটা অন্যরকম। বেসরকারি টেলিভিশন চ্যানেল এটিএন নিউজের প্রতিবেদন তাকে নিয়ে বেশ কিছু অভিযোগ উঠে আসে, যেখানে দেখানো হয়েছে তিনি মা বাবার দেখভাল করেন না এবং স্ত্রী সন্তানদের অস্বীকার করেন। তবে সব অভিযোগ অস্বীকার করেছেন রিপন। সময় সংবাদে সুপরিবার উপস্থিত হয়ে তিনি জানিয়েছেন সেদিন কি ঘটেছিল। রিপন দাবি করেন, ঘুম থেকে উঠে চায়ের দোকানে গিয়েছিলেন। এ সময় কয়েকজন সাংবাদিক এসে ক্যামেরা ধরেন আর তাকে মজা করতে বলেন। এক পর্যায়ে তারা আমার পরিবার নিয়ে উল্টাপাল্টা প্রশ্ন করতে থাকে। তারা যে এখানে আসার আগে আমার বাড়িতে গিয়েছিল তা জানায়নি। তারা বলতে থাকে আমি আব্বু আম্মুকে দেখি না, বউ বাচ্চার কথা কাউকে বলি না। এরপর আমার মাথা গরম হয়ে যায়, আমি মূর্খ, গুছিয়ে কথা বলতে পারি না, এই কারণে কিন্তু সাংবাদিকদের সঙ্গে কথা বলি না। তবে ওনারা ভিডিওতে আমার সব কথা রাখেননি। আমি অনেক কথা বলেছি ওনাদের সাথে, সব কথা ভিডিওতে নাই। এটিএন নিউজের প্রতিবেদনে যে অভিযোগগুলো উঠেছে সে বিষয়ে রিপন বলেন, আমার অনেক শত্রু সব জায়গায়, তারাই এসব করছে, আমার মা বাবাকে ভুল বুঝিয়েছে, তবুও যদি ভুল থাকে মাফ করে দিয়েন। টেলিভিশনের প্রতিবেদনে বিয়ে ও স্ত্রীর কথা অস্বীকার করেন রিপন। এই প্রসঙ্গে তিনি বলেন, দেড় বছর আগে কন্টেন্ট ক্রিয়েটর ভাই সাহেবের ভিডিওতে আমি বিয়ে বউ নিয়ে কথা বলেছি, কিন্তু ওনারা আমাকে এত জেরা করেছিলেন, শেষে আমি তেড়ামি করে বলছি আমি বিয়ে করিনি। রিপন মিয়া বলেন, আমি পেশায় কাঠমিস্ত্রি, কাজের ফাঁকে মজা করতে ভিডিও বানাই, কন্টেন্ট আমার পেশা না। আজকে আমার ফেসবুক পেজ চলে গেলেও কাল আমি কাঠমিস্ত্রি কাজই করব, আপনারাও কাজ করেন, হা হা হা, এটাই বাস্তব। I love you Ripon Mia. এ সময় রিপনের মা কেঁদে কেঁদে বলেন, আমি নিজ হাতে আমার সন্তানের জীবন শেষ করে দিলাম, খাওয়া দাওয়া ঘুম সব চলে গেছে, আমি কি ভুল করেছি আমি জানি না, এই ভুলের মাপ নাই।